১৫ই আগস্ট ঘিরে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ। কোটা সংস্থার আনন্দকে ঘিরে সরকার পতনের জেরে রাজনীতিতে বড় খাদে পড়ে যায় ঐতিহ্যবাহী রাজনীতি দল আওয়ামী লীগ। সে অবস্থান থেকে পরিবর্তন আনতে তৃণমূল নেতাকর্মীদের ঢাকাসহ সারা দেশে রাজপথে নামার পরিকল্পনা করছে বলে জানা যায়। ক্ষমতার পদ পরিবর্তনের জেরে সারা দেশে নেতাকর্মীদের ওপর হামলা, বাড়িঘর ভাঙচুর হয়েছে তা উল্লেখ করে যার যার নিজ এলাকায় আইনের সহায়তা নিতে দলীয় প্রধান নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে। দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ মনে করছে শোক দিবসে পূর্ব পরিকল্পিত কর্মসূচি অনুযায়ী কার্যক্রম পালন করা সম্ভব হবে না। তাই শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধার মাধ্যমে নেতাকর্মীদের ঢল নামানোর চেষ্টা করবে দলটি। এজন্য রাজপথে নেতাকর্মীদের অবস্থানের মাধ্যমে শোক দিবস পালনের উদ্যোগ নিয়েছে দলটির সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা দলের নেতাকর্মীদের মোবাইল ফোনের মাঝে এ নির্দেশনা দেন। কুমিল্লা ক্রাইম বার্তার কাছে আসা এমনই একটি অডিও রেকর্ডে শোনা যায়, সাবেক প্রধানমন্ত্রী বলেছেন, সবাই ঢাকা চলে আসবে, মৌন মিছিল করে বঙ্গবন্ধুর ভবনে ফুল দিতে হবে, বাংলাদেশের সব এলাকা থেকে ঢাকা এসে ফুল দিয়ে যাবে এবং যাদের বাড়িঘর পুড়িয়েছে তাদের সবারই থানায় জিডি করতে হবে। জানা যায়, ধানমন্ডিতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে এবং গোপালগঞ্জের সমাধিতে ফুল দিয়ে সম্মাননা, শ্রদ্ধা ও মিলাদ মাহফিল এবং দোয়ার আয়োজনের মাধ্যমে গণজমায়েত করবে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন। এদিকে নির্দেশনা বাস্তবায়ন করতে তৃণমূল নেতারা প্রস্তুতি নিয়েছে বলে জানা যায়। এ বিষয়ে অন্তত ৫ জেলার আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কথা বললে জানা গেছে, ১৫ই আগস্ট শোক দিবস পালনে যদি বাধা দেয়া হয় তবে কয়েকদিন অপেক্ষা করে পরবর্তীতে কোনো একদিন শোক দিবস পালন করা হবে। গেল ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে হেলিকপ্টার দিয়ে দেশত্যাগ করেন। এ সময় তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা।
আমি আবার বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন।
আচ্ছা জি,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
না, আমি ঘাবড়াবো কেন?
না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি। জয় বাংলা, জয় বাংলা। আপা আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলাই রেখে দেয়, আর আমাদের কর্মী মাইরে হাসপাতালে চিকিৎসা করতে গেছে তাকে টাইনে এনে ঝুলাই গুলি করে মারে, পুলিশে পিটায় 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 মারা, এইরকম বিভৎস ঘটনা কে দেখছে?
জি জি
আর যতগুলি আমি দেখলাম মনে হলো পুলিশ গুলি করলে তো ছলা গুলি হতো, সেখানে তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি জি
তাহলে আবার বোরকা পরে ছেলেরা বোরকা পরে মেয়ে ছেলে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যেন একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে গেছে, এই দেশটা মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নতি করছে সেটা যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে, এখানে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নতি করার জন্য, তাই না?
জি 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 জি।
কাজে আপনারা যেভাবে আছেন আমার মনে হয় সবাই থাকেন, আর আপনারা 15 আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন।
এই 15ই আগস্ট আমার আহ্বান আপনাদের প্রতি, শান্তিপূর্ণভাবে 32 নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন, দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতার চেতনার জন্য এবং আমার পরিবারের জন্য। এই হলো আমার আহ্বান আপনাদের প্রতি।
Comilla crime Barta news desk.